মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? আচ্ছা, মানবদেহের ক্ষুদ্রতম হাড় কিন্তু মানবদেহের কানে থাকে, ঠিক আছে? কানে তিনটা হাড় থাকে, একটা ম্যালিয়াস, ইনকাস, স্টেপস, ঠিক আছে? তো স্টেপসটাই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম হাড়। অটোলিথ কিন্তু কোনো হাড্ডি না, অটো শব্দের অর্থ কান এবং লিথ শব্দের অর্থ পাথর। কান শুধুই শ্রবণ অঙ্গ না, কান কিন্তু ভারসাম্য রক্ষাতে অবদান দেয়। তো পাথরেই থাকবে ক্যালসিয়াম কার্বনেট। তো অটোলিথটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের হচ্ছে একটা কোনা, ঠিক আছে, কানে থাকবে, যেটা কিনা ভারসাম্য রক্ষা করবে। অটোলিথটা আমরা সমন্বয় চ্যাপ্টারে যে আর কি জানতে পারবো। তো নিচের কোনটি মোলাস্কা পরের প্রাণী? মলাস্কা পরের প্রাণী বলে প্রথমে আমাদের যেটা আছে সেটা হচ্ছে শামুক, তাই না? আপেল শামুক, এটা ইংলিশ হচ্ছে পিলা গ্লোবোসা, তবে ঝিনুক থাকে। দেন থাকে হচ্ছে কি অক্টোপাস। উচেরেরিয়া ব্যানক্রফটি, এটা হচ্ছে গোদ রোগের কৃমি, বা এটাকে বলা হচ্ছে ফাইলেরিয়া কৃমি, ঠিক আছে? এটা নেমাটোডাতে পাবো। আর অলিলিয়া অরিটা হচ্ছে জেলিফিশ, যেটা কিনা নিডারিয়াতে পাবো। তাছাড়াও ইয়াতে ওই আপনার মলাস্কাতে একটা ঝিনুক থাকে, তো এটাকে বলা হচ্ছে লামেলিডেন্স মার্গিনালিস। তো ঝিমুক থাকবে, শামুক থাকবে, অক্টোপাস থাকবে মলাস্কাতে। কম্বোস প্রাণী এটা, মলাস্কাকে বলা হচ্ছে কম্বোস।